আসসালামু আলাইকুম। আমার মেয়ে শ্বাসকষ্ট রোগী, অনেক ডাক্তারের কাছ থেকে ওষুধ খাওয়ার পর অসুখ ভালো হয় নাই। এখন পুরাতন বাজার মামুন হোমিও হল হোমিওপ্যাথিক দোকান, এখানে নিয়ে আমার মেয়েকে নিয়ে আসার পর এখন আল্লাহর রহমতে 2 সপ্তাহ ওষুধ খাওয়ানোর পর আমার মেয়ে সুস্থ। অনেক জায়গা থেকে ওষুধ খাওয়াইছে কিন্তু ভালো হয় নাই। আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। ওষুধ খাওয়ার পর, শুধু একটা ওষুধে সে খাওয়ার পর আমার মেয়ে সুস্থ। হোমিওপ্যাথিক চুনারুঘাট আর একটা দোকান থেকে ওষুধ খাওয়াইছি, কিন্তু এ ওষুধ 4 মাস খাওয়াইছি। উনি বলছে 3 মাস খাওয়ার পর অসুখ কমপ্লিট ভালো হবে। ভালো না হওয়ার পর উনি আবার বলছে 5 মাস, আরও 2 মাস বাড়তি খাওয়াইলে অসুখ ভালো হবে। কিন্তু 4 মাস খাওয়ানোর পর উনি আমার কাছে সারেন্ডার মানছে। উনি বলতেছে, আমি আর আমার কাছে চিকিৎসা করার মতো কোনো ওষুধ নাই, সব আইটেমের ওষুধ দেওয়া শেষ, আপনি এখন অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়াইতে পারেন, আপনি অন্য চেষ্টা করেন। তাহলে আমার এই যে 9,500 টাকা গেছে, ওই টাকার তো আমি আর প্রতিবাদ করি নাই, কারণ এখন প্রতিবাদ করে কি হবে, ডাক্তার মানুষ। এই জন্য ডাক্তার না চিনে চিকিৎসা করাটাই সবার জন্য ভুল। ডাক্তার চিনে চিকিৎসা করা সবচেয়ে ভালো।
আচ্ছা, আপনি মামুন হোমিওতে চিকিৎসা নিছেন, mamun homeo centre doctor Shafiqur Rahman মামুনের কাছ থেকে, ওনার চিকিৎসা ব্যবস্থা কেমন বলেন?
ওনার চিকিৎসা ব্যবস্থা খুব ভালো, আমার পছন্দ হয়েছে, অন্য ডাক্তারের থেকে সবচেয়ে ভালো এবং আমার মন মতো হয়েছে।
আপনার মায়ের হাতে। তুমি তোমার যে ছোটবেলাতে শ্বাসকষ্ট এজমা, আমার কাছে আসছিলে, আমি দেখি খুব বেশি জোরে জোরে তুমি ঘামতেছো, মুখ তোমার নীলবর্ণ হয়ে গেছিল এবং বুকের মধ্যে প্রচন্ড জোরে জোরে শব্দ করতেছিল। এখন তুমি কেমন আছো? এই 15 দিন ধরে ভালো আছো?
জি।
আগের থেকে ভালো?
জি।
কত বেশি ভালো না কম ভালো?
বেশি।
বেশি। তুমি কি খুশি?
জি।
আচ্ছা।